দিদি নমস্কার, এই মুহূর্তে দিদি নমস্কার, আমি ময়ূখ বলছি স্টুডিও থেকে। দিদি দিদি আপনাদের আমি অবস্থা বুঝতে পারছি, এই মুহূর্তে যা অবস্থায় আপনারা রয়েছেন এই মুহূর্তে, এরকম পরিস্থিতি কেন হচ্ছে দিদি? আপনারা তো শিক্ষক। দিদি বলুন, শুনতে পাচ্ছি আমি।
আমরা তো শান্তিপূর্ণ আমরা তো শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভই করছিলাম। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, এই দুর্নীতির দায়ে আমাদের চাকরি চলে গেছে, আমাদের হকের চাকরি আমাদের সসম্মানে পুনর্বহাল করুক। সেই সরকার সেটা কিভাবে করবে সেটা সরকারের দায়। আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, তার মাঝে এই পুলিশ অ্যাপ নামিয়ে এই বর্বরোচিত আক্রমণ আমাদের সহকর্মী যোদ্ধাদের মেরে রক্তাক্ত করে দিয়েছে, যেটা কোনোভাবেই কাম্য নয়, যেটা কোনোভাবেই কাম্য নয়।
দিদি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পর তো এক মাস প্রায় কেটে গেল, এখনো আপনারা চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কত আশ্বাস দিলেন।
কারণ আমাদের এই এসএসসির উপর বা এই সরকারের উপর আমাদের কোনো ভরসা নেই। কারণ এর আগে অনেক হ্যাঁ উনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই আশ্বাস শেষ পর্যন্ত আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা শেষ পর্যন্ত আশ্বস্ত হতে পারছি না যতক্ষণ না রিভিউ পিটিশনে আমরা পুনরায় ফিরতে পারছি, আমাদের চাকরি আমাদের পুনরায় আমাদের হকের চাকরি না ফেরাচ্ছেন, ততক্ষণ আমরা আশ্বস্ত হতে পারছি না।
দিদি আপনার পাশে একজন আপনার সতীর্থ আপনার পাশে রয়েছেন, আমি জানি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই সব প্রতিশ্রুতি সব ক্ষেত্রে রক্ষিত হয়নি, রক্ষিত করা হয়নি।
দিদি প্লিজ কাঁদবেন না। দিদি আমি বলছি, ময়ূখ রঞ্জন ঘোষ republic Bangla বলছে প্লিজ কাঁদবেন না, গোটা বাংলা আপনাদের সাথে আছে, লাইভ আমরা টানা এই খবরে থাকবো, প্লিজ কাঁদবেন না।
সেই জন্য আমরা কোনোভাবেই আশ্বস্ত হতে পারছি না।
অত্যন্ত অত্যন্ত খারাপ অবস্থা এই মুহূর্তে। সুদীপ্ত দা এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে স্টুডিওতে, গোটা বাংলা এই মুহূর্তে দেখছে। সুদীপ্ত দা, এটা কি চলছে? বাংলায় চাকরি প্রার্থী ছেড়েই দিলাম, এরা শিক্ষক, এদের চাকরি চলে গেছে, রাস্তায় বসেছিল এতদিন, এক মাস যখন ভারত পাকিস্তানের সংঘর্ষ চলছিল তখনও এরা রাস্তায় বসেছিল। কি চলছে সুদীপ্ত দা, সুদীপ্ত গুহ?
দেখুন, এই ঘটনাটার পর যেটা একটা পার্মানেন্ট ক্ষতি হবে আমাদের রাজ্যে, সেটা হলো কোনো ভালো স্টুডেন্ট সে শিক্ষকতায় আসবে না। আমি বলছি, এর আগে আমরা বহু শিক্ষক দুর্নীতি দেখেছি, বহুদিন ধরে আমরা দেখেছি পিছনের দরজা দিয়ে শিক্ষক নেওয়া হয় কেজি থেকে পিজি বিভিন্ন জায়গায়। কিন্তু এটা যেটা স্পেসিফিক্যালি ঘটলো সেটা হচ্ছে যে কিছু যোগ্য শিক্ষক আট দশ বছর চাকরি করেছে, সরকার দুর্নীতিগ্রস্ত বলে, আবার বলছি সরকার দুর্নীতিগ্রস্ত বলে সেই লোকগুলো চাকরি গেল বিনা বিচারে এবং বিনা বিনা অপরাধে।
আমি একবার একবার একটু থামাচ্ছি, এই মুহূর্তে সুমন রয়েছে, সুমন রয়েছে, আমি আমি বলবো একটু কানে দিতে, ওর কানে দিতে, ময়ূখ ময়ূখ কথা বলবে।
এপ্রিল বলেছিলাম আপনার বিদায় অনিবার্য, প্রত্যেক যোগ্যের চাকরি না বাঁচলে আপনার গদি নেই, গদি নেই। ওএমআর প্রকাশ করে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে প্রত্যেক যোগ্য চাকরি। হ্যাঁ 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 বলুন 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 বলুন, আমি আছি।
সুমন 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 আমি সুমন আমি ময়ূখদা বলছি, এই মুহূর্তে আমার ভালো লাগছে না, তোমরা এইরকম অবস্থায় রয়েছো, কি অবস্থা চলছে এখন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, বলুন বলুন বলুন, দিয়েছে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ পুলিশ কিভাবে বাংলার নিজস্ব শিক্ষকদের, শিক্ষাকর্মীদের কিভাবে পিটিয়েছে, কিভাবে পিটিয়েছে, ঠ্যাং ভেঙে দিয়েছে, পাঁচশো জনের উপর আক্রান্ত এই নির্লজ্জ মমতা ব্যানার্জি, আপনার পদত্যাগ। এক্ষুনি আপনি পুলিশ মন্ত্রী থেকে, মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন। বাংলার একটা যোগ্যের এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যদি কারো চাকরি যায়, এই দায় নিয়ে মুখ্যমন্ত্রী নির্লজ্জ, এই চোর মমতা, এই চাকরি চোর, এই।
একবার না, আমি আমি কোনো কোনো মুখ্যমন্ত্রীকে এভাবে ব্যক্তি আক্রমণ, আমি আমি জানি আপনাদের এই মুহূর্তে কি অবস্থা চলছে, কিন্তু এভাবে এভাবে ব্যক্তিগত আক্রমণ করবেন না। কিন্তু অবস্থাও ভালো নয় এই মুহূর্তে। মানস ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন, সুমন বিশ্বাসরা, মানে আমি জানি না, শিক্ষকেরা শিক্ষকেরা রাস্তায় কাটাচ্ছে এক মাস দেড় মাস, লাঠির বাড়ি খাচ্ছে, পুলিশ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। এর থেকে এর থেকে লজ্জাজনক, এর থেকে নির্লজ্জ জায়গা আর কি হতে পারে মানস ভট্টাচার্য?
ময়ূখদা, শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত মানে কিন্তু পুরো সামাজিক সিস্টেমটা লণ্ডভণ্ড হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে একটা জাতিকে নষ্ট করতে গেলে তার শিক্ষা ব্যবস্থাটা নষ্ট হয়। আজকে শিক্ষকরা যদি রাস্তায় বসে থাকে তাহলে আগামী দিনে পুরো রাজ্যটাই কিন্তু রাস্তায় বসে যাবে। কারণ যা কিছু ভালো সেই শেখানোগুলো তো শিক্ষকদের দ্বারা। মানে এই যে ভারতবর্ষের এগিয়ে যাওয়া যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেটা সম্ভব হয়েছে কিন্তু শিক্ষকরা মেধাগুলোকে কাজে লাগাচ্ছিল বলে। তো আজকে রাজ্যের যদি এইরকম অবস্থা হয় শিক্ষকদের উপরে, যেটা চোখে দেখা যাচ্ছে না, তাহলে আগামী দিনের পথ কোন দিকে যাবে? আমাদের স্কিল ডেভেলপমেন্ট কোন দিকে যাবে? আমাদের গবেষণা কোন দিকে যাবে? আমাদের
এবং আরেকটা মানসদা মানসদা আরেকটা আরেকটা জিনিস, এটা সুদীপ্তদা একেবারে ঠিক বললেন যে এরপর মানে আমি আমার সন্তানকে টিচার বানানোর আগে আমি দুবার ভাববো, পশ্চিমবঙ্গে টিচার হলে এভাবে টেনে হিচড়ে নিয়ে যায়। দেখুন এই মহিলাটাকে কিভাবে নিয়ে যাচ্ছে, দেখুন এই এই ভদ্রলোককে কিভাবে নিয়ে যাচ্ছে। মানসদা, এরা সবাই টিচার।
শুধু সেটা, কিছুদিন আগে বিহারের এসএসসি হয়েছে, এবছর পশ্চিমবঙ্গ থেকে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী বিহারে গিয়ে পরীক্ষা দিয়েছে। এবং তোমাকে আরেকটা খবর বলি, তাদের প্রত্যেককে তাদের হাতে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেককে যারা পরীক্ষা দিয়েছিল।
ঠিক মানসদা, আমি একবার সুখেন্দুর কাছে যাচ্ছি, আমাদের প্রতিনিধি সুখেন্দু এই মুহূর্তে রয়েছে। সুখেন্দু, এই মুহূর্তে তুমি যে গেটের সামনে আছো সেখানে কি পরিস্থিতি একবার দেখাও।
একেবারে দেখো বিকাশ ভবন সামনে চত্বরে যারা রয়েছেন তারা সবাই মধ্যে আপনারা অনেকক্ষণ ধরে রয়েছেন এবং বারবার দেখছি পুলিশ এগিয়ে আসছে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছি, আমাদের উপরে আক্রমণ করছে, লাঠি চার্জ করছে, হাতে মেরেছে, হাতে পায়ে হাতে পায়ে মেরে ফুলিয়ে দিয়েছে। যে একজন হচ্ছে কি পুলিশ এইরকম অত্যাচার শিক্ষকের প্রতি আমি চাই অবশ্য পুলিশ মন্ত্রী না চাই এক সুবিচার দিক আমাদের, না হলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। কেন?
মদত দিইনি বলে আমাদের মারবে? হ্যাঁ, আমরা চোরেদের সঙ্গে মদত দিইনি। এবং দেখো এই মুহূর্তে এই মুহূর্তে বিরাট পুলিশ বাহিনী আসছে, বিরাট পুলিশ বাহিনী যারা রয়েছেন সেই পুলিশ বাহিনী যে সমস্ত যে সমস্ত যারা যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন লাঠি দিয়ে হেলমেট পরে পুলিশ এগিয়ে আসছে এবং সেই ছবি যে সমস্ত চাকরি প্রার্থী যারা রয়েছে তারা পুলিশ কিন্তু এই দিক থেকে উল্টো দিক থেকে বিকাশ ভবনের সামনে যারা ছিল, বিকাশ ভবনের সামনে যে সমস্ত পুলিশ ছিল তারা হেলমেট পরে লাঠি উঁচিয়ে একেবারে যে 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 সমস্ত চাকরি হারারা যারা এখানে বিক্ষোভ অবস্থান করছিলেন তাদের দিকে লাঠি উঁচিয়ে ছত্রভঙ্গ করতে একই সঙ্গে র্যাব রয়েছে, সেই ছবি দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট রোহিত, সেই ছবি। পুলিশ যেভাবে একের পর এক যারা অবস্থান বিক্ষোভ উঠিয়ে নিয়ে গিয়ে যে বিক্ষোভ চলছিল সেই বিক্ষোভকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে এই মুহূর্তে। পুলিশ, র্যাব তারা রয়েছে, লাঠি উঁচিয়ে একটু আগে আরো ঘটনা, আবারও দেখবো সেই ঘটনা, সেই ছবি।
এবং এবং এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি এটা ডেভেলপিং সিচুয়েশন, অর্থাৎ এই এই যে ছবিগুলো, এই ছবিগুলো চলবে, এই ছবিগুলোতে আমরা টানা থাকবো। বিশ্বাস করুন, দেশ সর্বোপরি কোনো আপোষ নয়, কিন্তু একটা দেশ একটা দেশ তখনই শক্তিশালী হতে পারে ব্রাহ্মস মিসাইলের পাশাপাশি যখন সেই দেশের শিক্ষকেরা ভালো থাকে, সেই দেশের শিক্ষকেরা মেরুদণ্ড শক্ত করে। আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষকেরা ভালো নেই। এটাও রাষ্ট্র নির্মাণে প্রয়োজন। শিক্ষকদের পাশে republic Bangla, আজ আবারও বলছি, চাকরি হারাদের পাশে republic Bangla সে দিন অবধি থাকবে এবং তারপর আমরা একসাথে উদযাপন করব যেদিন আপনাদের চাকরিটা আপনারা ফিরে পাবেন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।